আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি TUBER BiPU থেকে। এবং আজকের এই ভিডিওতে ইউটিউবের আরো একটা নতুন আপডেট নিয়ে আসছি। এবং আপনারা জানেন আমরা নতুন নতুন আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যাদের সাবস্ক্রাইবার দশ হাজার সাবস্ক্রাইবারের নিচে তাদের জন্য এটা খুবই একটা ভালো সংবাদ হবে বলে আমি মনে করি। আপনাদের সাথে রয়েছে আমি বিপ্লব হোসেন ফ্রম TUBER BiPU. চলুন শুরু করা যাক। বন্ধুরা, দুই হাজার আঠারো সালের আগে কিন্তু আমরা ইউটিউবের অত বেশি আপডেট কিন্তু লক্ষ্য করতাম না, কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে অর্থাৎ দুই হাজার আঠারোর শুরু থেকে শেষ পর্যন্ত এবং দুই হাজার উনিশের শুরু থেকে বর্তমান পর্যন্ত পুরোপুরি আপডেটগুলো ইউটিউব দিয়ে দিচ্ছে। কারণ তারা নিজেদের সার্ভারকে আপডেট করার জন্য এটা করছে এবং অ্যাড যারা দেয় ইউটিউবের মধ্যে তাদেরকে ধরে রাখার জন্য বা তাদেরকে একটা ভালো সার্ভিস প্রোভাইড করার জন্য কিন্তু এই আপডেটগুলো নিয়ে আসতেছে। আমরা অনেকেই জানি যে ইউটিউবকে বিভিন্ন বড় বড় অ্যাড কোম্পানি বয়কট করেছিল, যার কারণে কিন্তু ইউটিউব সতর্ক হয়ে এই আপডেটগুলো নিয়ে আসছে। প্রথমত এই আপডেটটা হচ্ছে যাদের সাবস্ক্রাইবার শূন্য থেকে দশ হাজারের মধ্যে তাদের জন্য খুব ভালোই কাজ করবে। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, ইউটিউব কিন্তু নতুন একটা ট্যাব অর্থাৎ কমিউনিটি ট্যাবের মতো একটা নতুন ট্যাব ওপেন রিসেন্টলি চালু করেছে কয়েকটা চ্যানেলে জাস্ট পরীক্ষামূলকভাবে। এটা হচ্ছে এক্সপ্লোরার ট্যাব, অর্থাৎ আপনারা অনেকেই হয়তোবা পেয়েছেন, অনেকেই পাননি। আমি নিজেও পার্সোনালি পাইনি, তবে অনেক চ্যানেলে দেখেছি এটা আছে। তো এই ট্যাবটা রিসেন্ট একটা আপডেটের জন্য নিয়ে আসা হয়েছে এবং পরীক্ষামূলকভাবে বর্তমানে চালানো হচ্ছে। যদি এই আপডেটটা ইউটিউব বুঝে যে আসলে তারা সফল হচ্ছে তাহলে এই আপডেটটা রেখে দিবে, এবং যদি দেখে যে না কোনো কাজে আসছে না তাহলে কিন্তু ইউটিউব এটা বাতিল করে দিবে। তো ইউটিউব যে আপডেটগুলো নিয়ে আসছে গতানুগতিকভাবে কিন্তু বাতিল করে না, তো এই আপডেটটা আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। যাই হোক, আমরা জানছিলাম যে শূন্য থেকে দশ হাজার সাবস্ক্রাইবারের মধ্যে যাদের সাবস্ক্রাইবার তাদের উপকার হবে। আসলে উপকারটা কি হবে বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমরা ভিডিওগুলো যে ইউটিউবে দেখি কাদের ভিডিও ভাইরাল হয়, বেশিরভাগ কিন্তু ভিডিও ভাইরাল হয় যাদের হাজার হাজার lakh lakh subscriber, million million subscriber, তারা ভিডিও দিলেই ভাইরাল হয়ে যাচ্ছে। একটাই কারণ, তাদের সাবস্ক্রাইবার অনেক, যার কারণে তারা ভিডিও একটা আপলোড করার সাথে সাথে কিন্তু অনেক মানুষের কাছে চলে যাচ্ছে, যার কারণেই কিন্তু ওই মানুষগুলো ভিডিওগুলো দেখে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, ভিউ অনেক বেশি শো করতেছে। কিন্তু আমরা যারা নতুন তারা কিন্তু ভালো কন্টেন্ট আপলোড করলেও ভালো ভালো ভিউ পাচ্ছে না। একটাই কারণ, আমাদের ভালো কন্টেন্টটা মানুষের কাছে পৌঁছাচ্ছে না, অর্থাৎ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার একদমই কম। এরই জন্য যারা নতুন ক্রিয়েটর রয়েছে এবং যাদের কন্টেন্ট খুবই ভালো তাদের জন্য ইউটিউব একটা সুবিধা নিয়ে আসছে, এটা হচ্ছে এক্সপ্লোরার ট্যাব। তো এই ট্যাবের মধ্যে যাদের সাবস্ক্রাইবার শূন্য থেকে দশ হাজারের মধ্যে তাদের কন্টেন্ট যদি ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব কি করবে, সবারই হোম পেজে ওই এক্সপ্লোরার ট্যাবের মধ্যে মাধ্যমে আপনার ভিডিওগুলো ওয়ার্ল্ড ওয়াইড বা আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছে দেবে। এরপরে আপনার থাম্বনেইল দেখে বা ভিডিও দেখে যদি ভিজিটরের লাইক কমেন্টের রেশিও ভালো হয় তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা বুম হয়ে যাবে, অর্থাৎ র্যাঙ্ক করে ফেলবে। আচ্ছা, আমি একটা কথা কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি যে ভালো কন্টেন্ট হলে ইউটিউব অটোমেটিকলি ভিউ এনে দিবে। অ্যাকচুয়ালি ইউটিউব বুঝে কেমনে যে আমার এটা ভালো কন্টেন্ট, আমার এটা খারাপ কন্টেন্ট, কারণ ইউটিউব তো প্লে করে দেখে না আমার ভিডিওগুলো। অ্যাকচুয়ালি ইউটিউব এটা বোঝার জন্য লাইক, কমেন্ট, ডিসলাইক এগুলা রেশিওগুলো দেখে। অর্থাৎ আপনার যারা সাবস্ক্রাইবার রয়েছে, আপনি ভিডিও দেখার ভিডিও দেওয়ার সাথে সাথে তারা কতজন দেখছে, কতজন লাইক করতেছে, কতজন কমেন্ট করতেছে, আবার ডিসলাইক কেমন পড়তেছে, এই রেশিওটা পুরোপুরি ইউটিউব কিন্তু ফলো করে। ফলো করার পরেই আপনার চ্যানেলটা কিন্তু তারা বুম করে দেয়, র্যাঙ্ক করে দেয়। যার কারণে কিন্তু ছোট ছোট যারা ইউটিউবার রয়েছে, ভালো ভালো কন্টেন্ট হওয়া সত্ত্বেও তাদের চ্যানেলগুলো ভাইরাল হচ্ছে বা ভিউ বাড়তেছে, তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছে। তো মোটামুটি এটাই ছিল ইউটিউবের আপডেট। এর জন্য ইউটিউব এই আপডেটটা নিয়ে এসেছে শুধুমাত্র যাদের সাবস্ক্রাইবার দশ হাজারের নিচে, অর্থাৎ শূন্য থেকে দশ হাজার, তারাই মূলত এই আপডেটটা পাবেন। তো আমি আশা করি আপনারা সবাই ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন, আপনাদের চ্যানেলগুলো র্যাঙ্ক করে নেবেন। সামনে যেহেতু ইউটিউব খুব ভালো একটা সুবিধা করে দিছে, এবং যারা ইউটিউবে আসতে যাচ্ছেন বা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল খুলে ফেলেন। আপনাদের জন্য ইউটিউব এক্সপ্লোরার ট্যাবগুলো ওপেন হয়ে যাবে, এক্সপ্লোরার ট্যাব। তো এই ট্যাবটা আপনি সব চ্যানেলে পাবেন না, তো পরীক্ষামূলকভাবে কিছু কিছু চ্যানেলে এটা চালু করা হয়েছে। আমি মোটামুটি চেষ্টা করলাম ইউটিউবের আপডেটটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ইউটিউবের আপডেট এবং অনলাইন আর্নিং, গুগল অ্যাডসেন্স সম্পর্কে বিস্তারিত ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।